এখানে ওনারা আমাদের সঠিক নিউজ দিতেছে না, অনেক ছেলে পেলে নিখোঁজ। আর আমরা নিজে অন the spot ছিলাম এখানে, যে তোর প্রমাণ দেখছেন আমাদের বাসা ওইখানে, আমাদের ফ্যামিলির মধ্যে 8 জন মারা গেছে।
আমাদের বাংলাদেশের সবচেয়ে আগে আমাদের বাংলাদেশের আইন ঠিক করতে হবে। আমাদের বাংলাদেশের আইন ঠিক নেই, আমাদেরকে এটা ঠিক করতে হবে। আমাদের শ শ লাশ, মাইলস্টোন ক্যাম্পাসের শ শ লাশ, এক একটা ক্লাসরুমে 200 থেকে 250 জন লাশ। এই লাশগুলো কোথায় গেল? বাংলাদেশ আমাদের মাননীয় উপদেষ্টা যে আছে ডক্টর মোহাম্মদ ইউনূস, তাকে আমরা জানাই যে আমাদের লাশগুলা সবাই গার্জিয়ানের কাছে ফেরত দেন। আপনার কাছে এতটুকুই চাওয়া, আমরা যেন আমাদের সোনার খনিগুলো পাই। দয়া করে আপনারা একটু দেখবেন।
প্রিয় দর্শক, আপনারা তো শুনতে পারলেন যে কি অবস্থা। এখন আমরা অনেক নিউজে শুনছি যে 20 জন 25 জন এভাবে অনেক নিউজ হয়েছে, বাট আমরা অনেক স্বজনদের কাছ থেকেই শুনতে পাচ্ছি যে অনেক অনেক মানুষ নিহত হয়েছে। এখন সঠিক তথ্য আসলে দু একদিনের ভিতরে বের হয়ে যাবে যে আসলে কি দেখি সমস্যা, কতজন স্বজন হারিয়েছে। তো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে করে তার বোনটিকে খুঁজে পায়। এরকম অনেক ভাই বোন আছে যারা তার ভাই, প্রিয় ভাই প্রিয় বোনকে খুঁজে পায়নি এখনো পর্যন্ত। আপনাদের কাছে অনুরোধ থাকবে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে করে তার বোনকে খুব সহজে খুঁজে পায়। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।